আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের টাকা দেবে বইয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার রিজিকে আরো বেশি করে। বইয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে একদম আপনার ঘরে আসার পূর্বে সে তার বাবার রাজকন্যা ছিল আর তার বাবা তাকে এত কিছু দিয়েছে যা তাকে বলতে হয় নাই তার বাবা নিজের থেকেই দিয়ে দিয়েছে ঠিক কিনা বলেন একজন ওয়াইফ আপনার কাছে অনেক কিছু চাইবে না ও চাইতে পারবে না সমাজ বাস্তবতা সোসাইটি কালচার সিচুয়েশন অনেক কিছু বুঝে সে আপনার কাছে অনেক কিছু চাইবে না আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের টাকা দেবেন কম হোক বেশি হোক মিডিয়াম হোক অ্যাজ মাচ এস ইউ ক্যান প্রোভাইড যা আছে তা দিবেন এক হাজার দিবেন দুই হাজার দিবেন বড় লোক আপনি দশ হাজার দিবেন হাত খরচ টাকা দিবেন তার দরকার আছে এটা অনেক সময় আপনার দেওয়া হাত খরচের টাকা ওয়াইফ জমায় রাখবে এবং সেই টাকা দিয়ে আপনার ওয়াইফ আপনার বিপদে সাহায্য করবে এটা নামই হচ্ছে ওয়াইফ ঠিক না করেছেন কিনা দেখেন আমরা জাস্ট নামে বলি যে বউ হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বেশি জ্বালা আমরা নামে বলি যে বউ হচ্ছে আমার জীবনে সবচাইতে বিরক্তিকর জিনিস কিন্তু বাস্তবতা হচ্ছে এটা জাস্ট মুখের কথা বিপদে পড়লে কষ্টে পড়লে অসুস্থ হলে রোগী হয়ে গেলে বিছান ধরা হয়ে গেলে একমাত্র বউ ছাড়া আশেপাশের কাউকে হারিকেন্দে খুঁজে পাওয়া যায় না ঠিক কিনা বলেন আপনি যদি আপনার ওয়াইফকে হাত খরচের টাকা দেন এটা আপনার জন্য লাভ তার জন্য লাভ কখন কোথায় লাগবে কেমনে লাগবে এটা কে জানে অতএব ব্যক্তিত্ব বোধ হচ্ছে দিবেন আচ্ছা আমি বলছি না লাখ টাকা দিবেন আমি বলছি দেন এক হাজার দেন দুই হাজার দেন বা টাকা একটা হাত খরচ দিবেন কারণ আপনার ঘরে আসার পূর্বে সে তার বাবার রাজকন্যা ছিল আর তার বাবা তাকে এত কিছু দিয়েছে যা তাকে বলতে হয় নাই তার বাবা নিজের থেকেই দিয়ে দিয়েছে যে কিনা বলেন এটা খেয়াল রাখবেন হাত খরচে টাকা দিবেন বউকে চিপটা আমি করবেন না অনেক স্বামী আছে হ্যাঁ এক নম্বর হার এবারে সব জায়গা টাকা বের হয় আর বহু চাইয়ে بہانہ শুরু হয়ে গেল আর এই সমস্যা ওই সমস্যা मैं गरीब हूं मैं बहुत गरीब हूं আমি গরিব बाप গরিব দাদা গরিব আমার মতো গরিব এ দুনিয়াতে কেউ নাই জঙ্গলে আমার বাড়ি আমার কোনো টাকা পয়সাই নাই ভোরে বেলায় ছিটে হয় বোরে বেলায় টাকা বের হয় মায়ের বেলায় টাকা বের হয়ে যায় বাবার বেলায় টাকা আরো বেশি বের হয় সবার chỗ টাকা বের হয় বড়জোর দুই পয়সা বের করতে চায় না এরকম স্বামী আছনা নাই বলেন বইয়ের জন্য খরচ করলে আল্লাহ রিজিকে বরকত দেয় বইয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার রিজিকে আরো বেশি সচ্ছলতা দান করে বইয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে একদম বরকত দ্বারা ভরপুর করে দিবে বাংলা পড়ার সময় এই জন্য বউকে হাত খরচ দিব